সবার তো বেশি উৎসাহ হলো কি, তোমরা মানে সবাই জানে যে তিশা স্টুডেন্ট, মাত্র এবার সে পাশ করলো, ইন্টারমিডিয়েট পাশ করলো, এখন সে অনার্স পড়বে, লতে অনার্স পড়বে, এখন তার অ্যাডমিশন হয়নি। আমরা বিভিন্ন জায়গায় কথা বলছি যে কোথায় তার ভালো একটা ইউনিভার্সিটিতে সে অ্যাডমিশন নিতে পারে, ঠিক আছে। তো এই স্টেজে যদি আমরা একটা বেবি নেই, হ্যাঁ, তাহলে কিন্তু তার লাইফটা অনেক পড়ে আছে, এটা তার মানে যে এডুকেশন অনেক সমস্যা হবে। আমরা সকল কিছু বিবেচনা করে একটা সিদ্ধান্ত নেব, হ্যাঁ, সকল কিছু বিবেচনা করে, এই জন্য হয়তো কিছুদিন দেরি হবে। আর এগুলো তো মানে সবকিছু আল্লাহর উপর নির্ভর করে। হ্যাঁ, সবচেয়ে যেটা বড় আমি মনে করি যে আমার আর তিশার যে লাইফটা, আমরা সবাই জানি যে আমাকে অনেক স্ট্রাগল করতে হয়েছে, অনেক কিছু ফেস করতে হচ্ছে, অনেক এরকম ইন্টারভিউ দিয়ে এটা ব্যাখ্যা করতে হয়েছে। কিন্তু এখানে আমি সবসময় বলি যে তিশাকে আমি বিয়ে করেছি যখন তার বয়স, সে যখন সাবালিকা, বিয়ের সময় তার বয়স ছিল 19 বছর। তো সেই বয়স নিয়েও নানান কাহিনী হয়েছে এবং আমাদের বিয়ে হয়েছে, এবং সেটাও দেশের আইন এবং মুসলিম শরিয়া মোতাবেক আমরা বিয়ে করেছি। বিয়ে করার পরে এখন আমরা আলহামদুলিল্লাহ আজকে কিন্তু মার্চে, ওই মার্চ হিসাব করলে এই মার্চে, সামনে যে মার্চে 2 বছর হবে, সামনে মার্চে 2 বছর হয়ে যাবে। তো বিয়ের পর অনেকে বলছে এই বিয়ে 1 মাস টিকবে না, এই বিয়ে 6 মাস টিকবে না, 1 বছর টিকবে না। কিন্তু ওই যে নিন্দুকের মুখে ছাই দিয়ে, আমি বলি যে নিন্দুকের মুখে ছাই দিয়ে আমি নিরন্তর এগিয়ে চলেছি। হ্যাঁ, এটা একটা সংগ্রাম, আমার আর তিশার ভালোবাসা একটা সংগ্রাম। হ্যাঁ, এটা একটা মানে সংগ্রামের মধ্য দিয়েই আমি এই পর্যায়ে আসছি। এবং আমি সবার কাছে সবসময় অনেক দোয়া চেয়েছি এবং অনেক অনেক কথা বলেছে, নেগেটিভ কথা বলেছে, বাজে কথা বলেছে। আমি কখনোই কোনো বাজে কথা বলি নাই, চেষ্টা করেছি নিজেকে ধৈর্য ধরে সংযত রাখতে এবং সবসময় হাসি মুখে কথা বলেছি, সবার কথা হাসি মুখে উত্তর দিয়েছি। এবং যার কারণে যে আমাদের যে আন্ডারস্ট্যান্ডিংটা আমার আর তিশার, অনেকে বলে বয়সের গ্যাপ, হ্যাঁ বয়সের গ্যাপ তো সত্য কথা, বয়সের বিশাল গ্যাপ থাকলেও আমাদের দুজনের যে আন্ডারস্ট্যান্ডিং, এর মধ্যে দিয়ে আমরা কিন্তু সকল গ্যাপ দূর করতে পেরেছি। এটা আমাদের সফলতা। আমি মনে করি আমার ভালোবাসার সফলতা হলো যে আমরা দুইজন দুজনকে বুঝতে পারি, সে আমাকে বুঝতে পারে, আমিও আমাকে বুঝতে পারি, আমাদের মাঝে কোনো গ্যাপ নাই। তাই বলে কি অনেক সময় মান অভিমান হয় না? মান অভিমান হয়, কারণ আমরা তো মানুষ, আমরা তো রোবট না। কিন্তু সেই মান অভিমানগুলো মানে ভালোবাসার চমক আছে ওখানে।
এই যে আপনি মেলায় একা একা ঘুরছেন, এত সুন্দর মেলায়, আসলে তাকে কেন নিয়ে আসলেন না? আসলে আপনার কি অন্যদিকে চোখ যাচ্ছে কিনা?
ওই মেলায় না, তোমার দিকে চোখ যাচ্ছে। হ্যাঁ, মেলা, কারণ গতকালকে যখন আমি মেলায় আসি আমার সাথে তিশা ছিল, হ্যাঁ, তো আমরা এখানে ঘুরলাম সব জায়গায়, আমি মেয়েটিকে খুঁজছিলাম, আমি বললাম ডিজিটাল খবর কোথায়, তো ওকে আর পাই নাই, তো তার মানে আমার চোখ ওদিকেও যায়, ঠিক আছে। তো আজকে আবার এটা মানে ঠিক মেলা দেখতে আসিনি, আমি একটা ইন্টারভিউ ছিল আরেকজনের সাথে, তা আমি উপরে আসলাম, তা আসা বললাম যে একটু দেখি কি অবস্থা। তা আসার পর যে সবার সাথে দেখা হলো, এটা আমার ভালো লাগছে বেশ, কারণ এখানে অনেকে আমার অনেক পরিচিত মুখ, তো আমি বলি না যে আমি সবসময় চাই যে জিনিসটা, যে সবার সাথে আমার একটা সুইট রিলেশন থাকুক, সবাই আমাকে বুঝুক, আমি সবাইকে বুঝুক। আমি তো সবসময় সবার জন্য দোয়া করি, বিশেষ করে সবাই তো আমার ছোট ভাইয়ের মতো, তো এই জন্য আসা।
মোস্তাক ভাই, এই যে স্টেজে বসে আছেন, একটা মানে বিয়ের স্টেজ, আপনাকে অনেকেই দেখতে চায় যে মুস্তাক তিশার একটা এরকম স্টেজে একটা অনুষ্ঠান করুক, কিংবা একটা আপনার ইচ্ছে করে কিনা, কিংবা
হ্যাঁ হ্যাঁ, না আমার আমার খুবই ইচ্ছা করে, হ্যাঁ, এবং আমি বলি একটা মানে off the record, off the record না ঠিক, যেমন আমাদের যে বিয়ের অনুষ্ঠানটা আসলে হয় নাই, জাঁকজমক করে হয় নাই, খুবই সিম্পল একটা বিয়ের অনুষ্ঠান। আমি একটা পাঞ্জাবি পরেছিলাম নর্মাল, হ্যাঁ, বিশ্বাস করতে তেমন কিছু দেই নাই, একটা ওই যে আর কি মানে ফুলের মালা পরে আর কি আমরা অনুষ্ঠান হয়েছিল। তো আমরা এই মার্চে যে আমাদের অনুষ্ঠানটা, এটার জন্য আমি একটা মানে শেরওয়ানি টাইপের, ঠিক শেরওয়ানি না, ওই ড্রেস আমি পছন্দ করেছি, তিশা হচ্ছে লেহেঙ্গা পছন্দ করেছে, এটা আবার কি জানি বলে মানিশ মালহোত্রার, হ্যাঁ, একটা সে অলরেডি পছন্দ করা আছে। তা আমরা হয়তো আল্লাহ যদি সবকিছু ঠিক রাখে, ঠিক এরকমই একটা স্টেজে, হ্যাঁ, তখন ঠিক এরকম স্যুট করে না হয়তো এই কি বলে শেরওয়ানি টেনে পরেই একটা স্টেজে আমরা বলবো ইনশাল্লাহ।
সেই অনুষ্ঠানটা তো
আচ্ছা মুস্তাক ভাই, কয়েকদিন আগে আপনার বিয়ে একটা ভার্সিটিতে দেখা গিয়েছিল, তো অনেকেই অনেক কথা বলছিল যে ভার্সিটিতে আপনি তিশাকে ভর্তি করবেন, এই ব্যাপারে আপনারা কোনো
না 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 না, ওই বার্ষিকটা আমি গিয়েছিলাম অন্য একটা কাজে, ঠিক আছে, আমার এক ছোট ভাইয়ের সাথে দেখা করতে অফিসে। তো যখন আমি বেরোচ্ছি তো এটা আমি দেখেছি যে সবাই ভাবছে যে তিশাকে মনে হয় এখন অ্যাডমিশন দিতে, বাট ওইটা না, তিশা বাট অ্যাডমিশন নেবে, বাট ওই ইউনিভার্সিটিতে না। আমরা দেখছি, কারণ আমাদের মানে হয় কি এখন ঢাকা শহরে অনেক ট্রাফিক জ্যাম, তা আমাদের জন্য যেটা কনভিনিয়েন্ট তেমন একটা ইউনিভার্সিটিতে আমরা ভর্তি করাবো ওকে, সে ল পড়বে।
আচ্ছা, বিয়ে তো অনেক অনেক দিন হয়ে গেল, তো আসলে আপনাদের আগে যে মানুষগুলো আপনাদেরকে নিয়ে নেগেটিভ কমেন্ট করতো, আসলে তাদের জন্য কি বলতে চান, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
না না, অ্যাকচুয়ালি প্রথম যারা নেই, অনেকে আসলে টোটাল মানে ব্যাপারটা জানে না যে আমাদের স্টোরিটা কি। অ্যাকচুয়ালি অনেকে প্রথম এটা বলতে গেলে অনেক সময় লাগবে, আমি আজকাল সে সময় নিচ্ছি না, কিন্তু অনেকে যে বললাম না নেগেটিভ কথা বলছে, বলছে বিয়ে টিকবে না 1 মাস 2 মাস 6 মাস, এই বলতে বলতে কিন্তু 2 বছর হয়ে গেছে। হ্যাঁ, তো আমি এইটুকু বলতে পারি, মানে আমি এখন সবকিছু তো আল্লাহর উপর নির্ভর করে। আমি বলি যে বলে যে নিন্দুকের মুখে ছাই দিয়ে আমরা তো এগিয়ে চলছি এবং ইনশাল্লাহ এগিয়ে যাব, এইটুকু আমি বলতে পারি।
সামনের বইমেলায় কোনো নতুন বই আসছে কিনা?
হ্যাঁ, আমি একটু আগে বলেছি সামনের বইমেলায়, আগের বইমেলা ছিল তিশা এন্ড মুস্তাক, এই বইমেলা যাবে Tisha and Mushtaq part 2। আরেকটি কবিতার বই গত বছর রেডি ছিল, বাট এটার পরে দিতে পারি নাই, তো এইবার ইনশাল্লাহ ওই কবিতার বইটা আর এই বইটা যাবে।
গত বইমেলায় একটা ইয়ে তৈরি হয়েছিল, শঙ্কা তৈরি হয়েছিল।
ইয়েতে যাওয়া।
না না না, বিষয়টা হলো কি, গতবার বইমেলায় যখন আমরা গেলাম, তো যাওয়ার পর আমার মনে আছে আমি টিএসসির গেট দিয়ে যখন ঢুকলাম, হাজার হাজার মানুষ সারা বাংলাদেশ থেকে আসছে আমাদেরকে দেখার জন্য, এবং সবাই আমাদের খুব welcome করছিল, করতালি দিয়ে welcome. কিন্তু মাঝখানে হঠাৎ করে কি হলো আমি জানি না, খুব বেশি না, অল্প সংখ্যক ছেলে মেয়ে, অল্প সংখ্যক ওরা হইচই করলো। বাট কিন্তু আমি মেলা থেকে পরে দেখলাম যে আমাদের জন্য অন্যান্য ওদের বই টই বিক্রি হচ্ছে না, এত লোক হয়ে গেছে। তখন আমি ইচ্ছা করে বেরিয়ে আসি, কিন্তু এরপর আমি মেলায় গেছি, হইচই। এখন যেমন এখানে একটা যে কোনো একজন কিন্তু একটা জিনিস নষ্ট করার জন্য যে কোনো একজনই যথেষ্ট, ঠিক আছে? তো আমি আশা করি আগামী বইমেলায় এই ধরনের পরিস্থিতি হবে না। আপনারা সবাই দোয়া করবেন। তো আমি শেষ করি না।